আসসালামু আলাইকুম গাইস। আসলে বর্তমানে আমাকে অনেকে আমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, এলাকার ছোট বড় যারা আছে, প্রবাসে আছে বা নতুন আসতেছে, অনেকেই মধ্যে মধ্যে নক করে যে ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন বা একটা কাফেলার ব্যবস্থা করে দেন। আসলে আমি একটা কোম্পানিতে জব করি, আমার যতটুকু ক্ষমতা আছে আমি ততটুকু চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য, বা আমার এলাকার বন্ধুবান্ধব বা যাই হোক, এলাকার ছেলেপেলেদের বা এলাকার মানুষরা যারা রিকোয়েস্ট করে তাদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করি, যথাসাধ্য চেষ্টা করি। কিন্তু আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু আমি দেখি আর কি, ক্ষমতার বাইরে তো আর কিছু করা যায় না। আর সৌদি আরবে এখন অবস্থা খুবই ভয়াবহ। একটা কাজ দেওয়া মানে সোনার হরিণ দেওয়া। বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ। যারা সৌদি আরবে আসতেছেন, নিজস্ব কোনো লোকের মাধ্যম ছাড়া বা কোনো কোম্পানির, সরাসরি কোনো কোম্পানির মাধ্যম ছাড়া আসলে আমি মনে করি এটা বোকামি হবে। কারণ সৌদি আরবে যারা পুরাতন আছে কোম্পানিতে, আমরা যারা আছি আমাদের তো কোনো সমস্যা নাই, যারা কোম্পানিতে অলরেডি আমরা আছি। আর নতুন করে সৌদি আরবে আসা, আইসা সেটেল হওয়া মানে অনেক কিছু, অনেক এই ভোগান্তি পোহাতে হয়। তাই সবাইকে রিকোয়েস্ট করব, সৌদি আরবে আসার আগে অন্তত পক্ষে ভালো একটা কোম্পানিতে ডেলিগেট দিয়ে আসবেন বা ভালো একটা লোকের মাধ্যমে আসবেন। কারণ আইসা যদি মনে করেন যে যায়া যেটাই হয় হবে, যায়া একটা ব্যবস্থা করব, কিন্তু আপনার দ্বারা সম্ভব হবে না। কারণ আমার কোম্পানি তো আমি লোক ঢুকাইতে পারবো না, বা অন্য কোনো কোম্পানিতে লোক ঢুকাইতে পারবো না। আমার দ্বারা যদি কোনো রিকোয়েস্ট আসে, কেউ যদি আমাকে কল দেয় বা অনেকে মেসেজ দেয়, কল দেয়, আমি বিভিন্ন আমার বন্ধু বান্ধব আছে বা বিভিন্ন জায়গাতে খোঁজখবর নিয়ে দেখি, কিন্তু সরাসরি ডাইরেক্ট বলতে পারবো না যে আপনি আসেন, আপনাকে আমি কাজ দেব, এরকম ক্ষমতা আমার নাই। কারণ সৌদি আরবে কাজ পাওয়া খুবই মানে সংকট, কাজের খুবই সংকট। কাজ পাওয়া মানে স্বর্ণে হরিণ পাওয়া। আর যদি বেশি টাকা থাকে, তাহলে কেউ যদি মনে করেন যে ব্যবসা করবেন, ইনভেস্টমেন্ট লাইসেন্স করে ব্যবসা করবেন, ব্যবসার উদ্দেশ্যে আসবেন, তাহলে আসতে পারেন। দেশ থেকে 50 লক্ষ, 60 লক্ষ টাকা নিয়ে আসেন, আইসা ইনভেস্টমেন্ট লাইসেন্স করেন, করে ব্যবসা করেন, সমস্যা নেই, করতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে ফ্রি ভিসা আসবো, আইসা কাফেলা হব, কাফেলা হয়ে ভালো কিছু করব, তাহলে আমি মানা করব, কারণ এটা পুরাটাই বোকামি হবে। কোম্পানির মাধ্যমে হলে সমস্যা নাই, ফ্রি ভিসা আইসা সেটেল হবেন, এরকম চিন্তাধারা মাথা থেকে বাদ দিন।